সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজবাড়ী জেলার কালুখালী থানার সোনাপুর হাট, ষোলোই মে রোজ বৃহস্পতিবার। এই এই হাটে প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে থাকে, বৃহস্পতিবার এবং রবিবার। আমরা চলে এসেছি কিন্তু আজকে কবুতরের হাটে। আমরা জানার চেষ্টা করবো যে কবুতরের দরদাম, কবুতরের বাচ্চা কবুতরের কত দাম এবং বড় কবুতরের কত দাম। আমরা হাটও দেখাবো, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো, আপনারা সাথেই থাকবেন। দর্শক, আপনারা জানেন যে কবুতরের মাংস অনেক সুস্বাদু এবং এটা বিশেষ করে ডাক্তাররা খেতে বলেন, যারা রুগী আছে তাদের খেতে বলেন। এবং এটা এটা এটার দাম সম্পর্কে আমরা জানবো। চলুন আমরা চলে যাব বিক্রেতা এবং ক্রেতার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম যদি বলতেন একটু।
আব্দুর রাজ্জাক, কালুখালী।
বাসা এখানে হাট কি বারে কি বারে লাগে ভাই?
বৃহস্পতিবার আর হচ্ছে রোববারে।
এটা এটা তো সোনাপুর হাট।
হ্যাঁ, সোনাপুরে হাট।
আজকের বাজার দর কেমন? এই ছোট কবুতর কত করে বেচতেছেন?
ছোটগুলা বিক্রি করতে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জোড়া।
আর এগুলো কি মানে মাঝারো না বড়?
এগুলো হলো দেশি কবুতর, বড়।
আচ্ছা, বড় সাইজের না?
হ্যাঁ, এগুলো চারশো টাকা জোড়া।
এগুলো এগুলো চারশো টাকা জোড়া।
জি,
তো মাংসের জন্য যেগুলো সেগুলো তিনশো টাকা জোড়া।
মাংস জন্য তিনশো টাকা জোড়া, ছোটগুলা সাড়ে তিনশো টাকা জোড়া আছে।
দাম একটু বেশি মনে হচ্ছে, কারণ কি? কারণ কি ভাই দাম একটু?
ওই গোশের সাথে স্বাদ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে আমরা দেখব চারটা একটু ভিন্ন ধরনের কবুতর। এটা কি কবুতর আমরা জানার চেষ্টা করব এবং এর দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া নামটা যদি বলতেন একটু।
আমার নাম সাইফুল ইসলাম ভাই।
ভাইয়া আপনি তো একজন কবুতর ব্যবসায়ী, তো এটা তো সোনাপুর হাট আজকে আসছেন।
জি
এই যে আমরা দর্শকের কিন্তু চারটা কবুতর দেখাতেছি, এই কবুতরটা কি জাতের আপনি যদি একটু বলতেন?
জি। এক জোড়া আছে বোম্বাই, এক জোড়া আছে সিরাজি।
সিরাজি আর বোম্বাই।
হ্যাঁ,
তো এই কবুতরের বৈশিষ্ট্য কি, মানে এর গুণ কি?
এ ডিম পারে বাচ্চা ফুটে, বৈশিষ্ট্য এইটুকুই।
ও আচ্ছা, দেখতে সুন্দর, মানে দেখতেও সুন্দর এবং বড় আকারের।
হ্যাঁ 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 জি।
তো এগুলো জোড়া কত?
এগুলো জোড়া দুই হাজার টাকা, আর এটা জোড়া পনেরোশো।
আচ্ছা, সিরাজের দাম বেশি একটু।
হ্যাঁ, সিরাজের দাম দুই হাজার।
তো এটা কি জাতের ঘুঘু? এখানে ঘুঘু দেখতে পারতেছি আমরা।
এলো অস্ট্রেলিয়ান গোগো।
এগুলো কোথা থেকে সরবরাহ করেন আপনারা?
এ হাট থেকে কিনি, বাড়ি পাট থেকেও কিনি।
এটা এটা কৃষি কৃষক ভাই গৃহস্থ নিয়ে আসে এইভাবে?
জি জি।
আচ্ছা, এই ঘুঘু তো আমরা দেশে দেখতে পাই না, গাছপালায় দেখতে পাই না, এগুলো কি আবদ্ধভাবে ফসে নাকি?
এইগুলো খাঁচার মধ্যেই পালে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম একটু যদি বলতেন, ঘুঘুর দাম।
এগুলো এক হাজার টাকা জোড়া বিক্রি করি।
এক পিস পাঁচশো টাকা।
এক পিস পাঁচশো,
আজকে ভাই ছোট মাংসের জন্য যে কবুতর, এটার দাম কত?
তিনশো টাকা জোড়া বিক্রি।
তিনশো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে। দর্শক, আমরা কিন্তু কবুতর হাটে দেখতে পারতেছি অনেক সুন্দর সুন্দর ছয়টা কিন্তু খরগোশ এখানে বাচ্চা সহ আছেন। গরম গরমে কিন্তু তারা কিন্তু একটু কাতর হয়ে গেছে। এখন বাংলাদেশে আবার গরম কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা জানবো যে এই খরগোশগুলো কত করে দাম। আমরা জানি যে খরগোশ অনেক সুন্দর দেখতে এবং এটা সবাই শখ করে পুষে থাকেন। আমরা জানাবো, ব্যবসায়ীর কাছে জানাবো যে আজকে খরগোশ জোড়া কত করে, আপনারা সাথে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, ওই খরগোশের দাম যদি বলতেন দর্শকের আজকে।
খরগোশ দাম চাচ্ছি এক হাজার টাকা জোড়া।
পিস জোড়া?
জি।
আর ছোটগুলো বড়গুলোর দাম একরকমই?
না না, ছোটোগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি।
এগুলো কি বড়গুলো এখন বাচ্চা দেবে? বাচ্চা দেয়?
রানিং বাচ্চাদের।
এটা কয়টা করে বাচ্চা দেয় এক একটা খরগোশ?
চার দিতে শুরু করে ধরেন এগারোটা, সাতটা, নয়টা ঠিক নেই, খালি ঘাস থাল।
খরগোশের খাবার কি কাকা যদি বলতেন? ঘাস চাল খায় না?
জি
খরগোশ তো আমরা জানি এর মাংস খাওয়া যায়, খাওয়া যায় না?
জি, এগুলো খাওয়া যায়।
তো ধন্যবাদ কাকা। তো দর্শক, আপনারা কিন্তু সোনাপুর হাটের কবুতর কবুতরের আপডেট কিন্তু পেয়ে গেছেন এবং খরগোশের দামটাও আপনাদের জানিয়ে দিছি। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।